নমস্কার বন্ধুরা, অনিন্দিতা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি patishapta। এই patishapta দেখতে যেমন সুন্দর হয় তেমন খেতেও অসাধারণ লাগে আর বানানো খুবই সহজ। তবে দেখে নেওয়া যাক আজকেরই রেসিপি। ব্যাটার বানানোর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা, নিয়েছি ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়ো, সুজি নিয়েছি চায়ের চামচে পাঁচ চামচ, চিনি নিয়েছি তিন চামচ। patishapta বানানোর সময় প্যানে আটকে যায়, তাই এখানে আমি চিনির পরিমাণটা কম নিয়েছি। এবার অল্প অল্প করে দুধ মিশিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। পুরো ব্যাটারটা তৈরি করতে আমার এক কাপের মতো দুধ লেগেছে। সুজি ও চালের গুঁড়ো দিয়েছি, তাই ব্যাটারটাকে আমি বিশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ক্ষীর বানানোর জন্য প্রথমে নিয়ে নিয়েছি দু চামচের মতো ঘি। ঘি গরম হয়ে গেলে প্রথমে দিয়ে দেব দু চামচের মতো সুজি। সুজি অল্প ভেজে নিয়ে আগের থেকে জাল দেওয়া আড়াইশো গ্রাম দুধ দিয়ে দেব। এবার অল্প আঁচে জাল দিয়ে দুধ শুকিয়ে নেব। দুধ গাঢ় হয়ে গেলে এবার দিয়ে দেব দু চামচের মতো কাজু গুঁড়ো আর দিয়ে দেব এক চামচ চালের গুঁড়ো। আর চিনি দিয়েছি তিন চামচ। এখানে আমি চিনির পরিমাণ অল্প করে দিয়েছি। আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন ততটুক পরিমাণই দেবেন। দেখুন বন্ধুরা, ক্ষীর অনেকটাই জমে গেছে। এবার তিন চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দেব। এখানে আমি গুঁড়ো দুধ দিয়েছি, স্বাদটা যেমন ভালো হবে তেমনি ক্ষীরও অনেক তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর সবশেষে হাফ চামচের মতো এলাচ গুঁড়ো দিয়ে নামিয়ে নেব।
বিশ মিনিট পর ব্যাটার অনেকটা ফুলে গেছে। এবার একটা বাটিতে অল্প ব্যাটার তুলে নেব। আমি এখানে অরেঞ্জ ফুড কালার নিয়েছি, আপনারা চাইলে যে কোনো কালার ব্যবহার করতে পারেন। এবার দু থেকে তিন ফুটা অরেঞ্জ কালার এই ব্যাটারের মধ্যে মিশিয়ে দেব। গ্যাস ওভেনে একটু তাওয়া বসিয়ে প্রথমে অল্প ঘি মাখিয়ে এভাবে টিস্যু পেপার দিয়ে মুছে নেব। তাওয়া গরম হয়ে গেলে কালার ব্যাটার থেকে এক চামচ ব্যাটার নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর একটা ডিজাইন দিয়ে দেব। আপনারা চাইলে যে কোনো জলের বোতল দিয়েও এই ডিজাইনটা খুব সুন্দর দিয়ে দিতে পারেন। এই ব্যাটারটা ভালো করে শুকিয়ে গেলে উপর থেকে দিয়ে দেব এক হাতা পরিমাণ সাদা ব্যাটার। উপরে ব্যাটারটা শুকিয়ে গেলে এবার দিয়ে দেব ক্ষীর। আর একটা খুন্তি দিয়ে এভাবে চেপে চেপে খুব সহজেই patishapta উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা, খুব সহজেই তৈরি হয়ে গেল আজকের এই রঙ্গিন patishapta। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলটা শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর লাইক ও কমেন্ট দিয়ে জানাবেন। ভালো থাকুন ও সবাইকে ভালো রাখুন। নমস্কার।